আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের আমাদের বাড়ি কয়টা নারকেল গাছ আছে, নারকেল গাছে কত গাছে নারকেল হয়েছে সেটা দেখানো হবে, কিভাবে হয়েছে সব বিস্তারিত করে দেখানো হবে। এখন বাজে প্রায় দুপুর সাড়ে বারোটা। তো চলুন যাওয়া যাক। বাগানের এই সাইডে আবার তেমন একটা রোদ নেই, উঠানেই হচ্ছে সবচেয়ে বেশি রোদ, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন যাওয়া যাক। আমাকে অলরেডি অন্ধকার দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মূলত আমাদের সবজির ক্ষেতও বলা যায়। সবজির ক্ষেত হচ্ছে দুইটা, আগের দিন একটা দেখাইছিলাম ওই সাইডে রাস্তা টাইপের, আর এটা হচ্ছে সম্পূর্ণ জায়গা মিলিয়ে। আপনাদের জায়গাটা দেখাই, দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে রোদ, যার কারণে আমার এই সাইডে কালো আর অন্ধকার দেখা যাচ্ছে। নারকেল গাছ হচ্ছে টোটাল চারটা, এই পিসে একটা আছে। আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো, এই একটা নারকেল গাছ, আর এই একটা নারকেল গাছ, আর এই একটা নারকেল গাছ, আর ওই একটা, টোটাল চারটা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল চারটা নারকেল গাছ আছে। আমাদের নারকেল গাছে দেখুন কত সুন্দর নারকেল হয়েছে। কিছু নারকেল কেটে ফেলা হয়েছে, কিন্তু আপনারা যে নারকেলের কাঁদিটা দেখতে পাচ্ছেন এরকম প্রত্যেকটা গাছে তিনটে চারটা করে কাঁদি হয়েছে। এই দেখুন এই গাছেও আছে। একটু ওই সাইডে সরে গিয়ে দেখাই আপনাদের। এই যে দেখতেই পাচ্ছেন রোদ হচ্ছে, ওই গাছটা আছে সবচেয়ে বেশি। আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন। সো এই পরিমাণ নারকেল হওয়ার কারণ এই পরিমাণ নারকেল হওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার দাদা দাদি নারকেল গাছের গোড়ায় মাটি আর গোবর এক প্রকার সার হিসেবে ব্যবহার করা হয়। গোবর দিছে, আর দিছে হচ্ছে এক ধরনের সার, সেটা হচ্ছে নাম টিএসপি, আর মাটি। প্রতি বছর আপনারাও আপনাদের নারকেল গাছের গোড়ায় এই তিনটা জিনিস দিতে পারেন, যার কারণে বছরে একবার হলেও আপনাদের নারকেল এই পরিমাণ হবে, এটা শিওর, ঠিক আছে। টোটাল তিনটা গাছে দিছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এই হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছে নারকেল দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গোড়ায় দেখছেন মাটি, গোবর আর টিএসপি দিছে, যার কারণে এই পরিমাণ নারকেল হয়েছে। আপনারা যদি বছরে একবার বা ছয় মাসে একবার যদি দেন তাহলে আপনাদের গাছেও এরকম পরিমাণ নারকেল হবে। এই দেখুন এই গাছটার নিচেও দিছে, পুরো ভরাট করে দিতে হবে, ঠিক আছে, যাতে সম্পূর্ণ ঘেরা থাকে নারকেল গাছটা। ওই গাছটার নিচেও দিছে। তো চলুন দেখাই আপনাদের। এই যে দাদা দাদি তিনটা গাছে দিছে, আরেকটা গাছে দিতে পারে নাই, কি জন্য দেয় নাই জানি না। প্রথমবার দিছে তো তারা একটু দিয়ে দেখতেছে।
দেখতেই পাইছেন তিনটা গাছে দিছে টোটাল, আর আরেকটা গাছে দেয় নাই, প্রথমবার দিছে তো তাই তারা একটু দিয়ে দেখতেছে যে কেমন লাগে, মানে আদৌ কি নারকেল এই পরিমাণ হয়। তা দাদি দেখলো ভালোই ফলাফল পাইছে, নারকেল প্রচুর হয়েছে। আরো হয়েছিল সেগুলো হচ্ছে কেটে আমাদের ঘরে উঠায় রাখছে, কারণ হচ্ছে গিয়ে তারা এটা হচ্ছে গিয়ে রোদে শুকিয়ে নারকেল তেল বানাবে, যেটা পরে বিক্রি করতে পারবে। সো আপনারা দেখলেনই, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা পারেন, মানে আপনাদের নারকেল গাছে প্রচুর পরিমাণ নারকেল হবে। সো এভরিওয়ান, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে নারকেল গাছের এই বিষয়টা সবাই দেখতে পায়, সবাই এটা কাজে লাগাতে পারে। সো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি।